আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সামনে অন্তরীকরণ চ্যাপ্টারের লিমিট ফাংশনের থেকে আমরা অর্থাৎ কি 9.1 চ্যাপ্টার থেকে কি করব, শুরু করব। এই ভিডিও সিরিজে আমরা 9.1 এর যত MATH আছে সবগুলো MATH আমরা কি করব, সমাধান করব। আর এটা আমাদেরকে অক্ষরপত্র এবং SUMS স্যারের বইয়ে সবগুলো বই মিক্স করে আমাদের কি করা হয়েছে, সমাধান করা হয়েছে। চলো, আমাদের যদি কখনো এরকম ফাংশন দেওয়া থাকে, অর্থাৎ লিমিটের যদি বীজগাণিতিক ফাংশন দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে সমাধান করব। তো আগে দেখতে হবে আমরা এই লিমিট গুলো বসালে এটার মান কি হয়, জিরো হয়ে যায়, অর্থাৎ কি 0/0 হয় কিনা। যদি এরকম আকৃতি থাকে তাহলে আমরা এটাকে কি করব, অবশ্যই আমাদের মিডিল ফ্যাক্টর বা মিডিল টার্ম বা উৎপাদক করে আমরা এটাকে সমাধান করার চেষ্টা করব। চলো আমরা এটাকে শুরু করি। লিমিট x tends to 2, এখানে আমরা যদি মিডিল টার্ম করি এক্স স্কোয়ার, যেহেতু আমরা মাইনাসের 3x মাইনাসের 2x প্লাসের 6, সেম ভাবে যদি আমরা এইটাকে মিডিল টার্ম করতে চাই তাহলে আমরা দেখো এখানে আমরা এক্স স্কোয়ার প্লাসের 4x plus মাইনাসের 2x মাইনাসের 8। তাহলে এখানে দেখো উপর থেকে আমরা কি নিতে পারতেছি common, limit x tends to 2, এখান থেকে আমরা যদি x common নেই x মাইনাসের 3, আর এখান থেকে যদি আমি মাইনাসের 2 কমন নেই x মাইনাসের 3, তাহলে আর নিচের থেকে সেম ভাবে যদি তুমি কি করতে পারো, এখান থেকে কমন নিতে পারো কি x common নিতে পারো, তাহলে কি থাকে x plus 4, আর এইখান থেকে যদি মাইনাসের 2 কমন নেও তাহলে কি থাকে x প্লাসের 4। তাহলে একদম কমন লাইফটা অর্থাৎ কমন মানটা আসতেছে কত, x tends to 2, এখান থেকে আমরা কি x মাইনাসের 3 divided by into x মাইনাসের 2। সেম ভাবে এইটুকুতে কি আসতেছে দেখো, এখানে আমাদের যে মানটা আসতেছে, যদি আমরা কি x plus 4 common নিই তাহলে আমাদের থাকতেছে কি x মাইনাসের 2। তাহলে এখন দেখো x minus 2 x minus 2 কাটাকাটি, এখন যদি তুমি লিমিটটা বসিয়ে দাও তাহলে দেখো এটার মান কি আসবে না, জিরো আসবে না। তাহলে এটার মান কি আসতেছে দেখো, আমরা যদি লিমিটটা বসাই তাহলে আমরা পাবো, আচ্ছা দেখো আমরা আগে এটুকু লিখি, limit x tends to 2 x tends to 2 x minus 3 divided by x plus 4। তাহলে এখন দেখো আমরা যদি মানটা বসাও তাহলে মান 2 2 মাইনাস 3 ডিভাইডেড বাই হচ্ছে কত, 2 প্লাস 4। তাহলে এখানে দেখো আমাদের কি আসতেছে মাইনাসের 1 ডিভাইডেড বাই 6। তাহলে এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের আনসার। তো আমরা আশা করি এটা বুঝতে পারছি। দেখো পরবর্তী কোশ্চেনটা আমরা সেম ভাবে সমাধান করতে পারি। অর্থাৎ কি 2 নাম্বারটার আমরা সমাধান দেখি। তাহলে 2 নাম্বারটা কি সমাধান বলছে, দেখো আমাদের limit x tends to 2, এখান থেকে দেখো আমরা এটাকে মিডল টার্ম করলে আমরা কি x minus এর x cube minus কি 2 কিউব ডিভাইডেড বাই আমরা কি লিখতে পারি এখানে আমরা x plus 2 into কি x minus এর 2। সেম ভাবে যদি আমরা উপরে মিডল টার্ম করি তাহলে আমরা সেটাকে কি লিখতে পারবো, x minus এর 2 into x square plus a b minus plus b square. এখানে আমাদের কি দিতে হবে, লিমিট ফাংশনটা দিতে হবে x tends to 2 divided by হচ্ছে x minus এর 2। তাহলে দেখো এইটা এটা কাটাকাটি যায়, তাহলে আমাদের থাকতেছে কত, সেটা হচ্ছে limit x tends to 2 x square plus হচ্ছে, সরি এখানে x ab হবে না, এখানে হবে এই লাইনটা হবে হচ্ছে আমাদের 2x plus এর 4, হচ্ছে 2x plus 4 এইটুকু আসতেছে, আর নিচে আসতেছে গিয়ে হচ্ছে x plus এর 2। এখন আমরা এই মানটা বসিয়ে দাও, এই x এর জায়গায় যত আছে 2, তাহলে কত আসতেছে 4 প্লাস এর 4 প্লাস এর 4, নিচে আসতেছে কত 4। তাহলে এখানে দেখো 12/4 ভাগ করলে আসতেছে কত 3। সো এই অঙ্কের আনসার এইটুকু। তো এরকম টাইপের আনসার গুলো আসবে। তো আমরা চলো পরবর্তী আরেকটা কোশ্চেন দেখি। এটা তোমাদের জন্য কি হচ্ছে হোমওয়ার্ক, এটা তোমরা সমাধান করে অবশ্যই কি করবে, কমেন্ট করে জানাবে। এইটা তোমরা কি ফেসবুকে এবং কি ইউটিউবে যেখানে কমেন্ট করো না কেন অবশ্যই কমেন্ট করবে। আর যদি তোমরা ইউটিউবে দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই তোমরা কি তোমার ফ্রেন্ডদেরকে কি করে দেবে, মেনশন করে দেবে। সো আসসালামু আলাইকুম। সো পরবর্তী ভিডিওতে আমরা ভিন্ন টপিক নিয়ে আলোচনা করব।